ভালোবাসা জিনিসটা সবার জন্য না, যেমন আমার জন্য না, আমি মনে করি একটু ভালো লাগে না আমাদের এগুলা।
আমরা যা চাইতেছি ওনারা তো তাই দিতেছে, তা আমরাও তো উচিত যে ওনারা যা চাইতেছে আমরা তাই দিব ওনাকে।
আমাকে বলেও ছিল যে আমি ডিরেক্ট না করে দিয়েছিলাম। এটাই আমার জীবন এক স্মরণীয় দিন। আমার আমার ভাই বোনের মতো স্ট্যাবলিশড হব, তো এটাই একটা ধারণা। এখন পড়াশোনা করতেছি ভালো করে, যেন ভবিষ্যতে আমার ভাই বোনের মতো এস্টাবলিশড হতে পারি।
বইমেলা এসে খুবই ভালো লাগছে, প্রতি বছরই আসা হয়, এবারও আসলাম।
আসলে বইমেলায় তো আসি প্রতি বছর, এই বছরটাও আসলাম দেখার জন্য কি কি বই আছে। না, এখনো হয় নাই, দেখতেছি, মাত্র আসলাম এই জন্যই।
আমরা আসছি খিলগাঁও বাসাবো থেকে। না না, এরকম আমাদের মধ্যে এখানে কিছু হয় নাই, নর্মালি ভাবে যে ও আর আমি আছি, আমরা দুজনেই ঘুরতেছি, এরকম কোনো কিছু এখনো পাওয়া হয় না। বা ডেজ এই ফেব্রুয়ারি মাসে যে বলা হয় ভালোবাসা দিবস, এরকম কোনো কিছু এখনো মনেই হয় নাই যে এই ফেব্রুয়ারি মাসে এরকম হয়। ওইটা ওদের ব্যাপার, আমরা এরকম করতে চাই না। আমাদের নিজস্ব কোনো, আমরা কিছু করতে চাই জীবনে, এইগুলাতে এরকম হলে তো আর জীবনে মানে ডাইরেকশন অন্যদিকে চলে যাবে।
কারণ
ভালো
আপাতত ভালোবাসার মানে কিছুই না আমাদের জন্য। আমাদের একটা স্বপ্ন আছে যেটা আমরা পূরণ করতে চাই। তো ভালোবাসা জিনিসটা সবার জন্য না, যেমন আমার জন্য না, আমি মনে করি।
বাবা আছে, ওনাদের উপরেই সবকিছু ডিপেন্ড করে, ওনারা যা বলবেন তাই।
হ্যাঁ,
ওটা তো
না, মা বাবা হয়তো বা কোনোদিন আমাদের চাপ দিবে না, আমরা যেটাই হতে চাই সেটাই আমাদেরকে হতে দিবে, সব ই করবে। তো আমরা আমাদের স্বপ্ন যেটা হওয়ার সেটাই আমাদের পূরণ করার দায়িত্ব তো আমাদের নিজেরই, আর মা বাবার সাথে আছে, তো এটাই। হিংসা হয় না, কেন হবে?
না, ওদের
ওদের ভালোবাসার মানুষ আছে, অবশ্যই পাবে, কেন পাবে না?
আর আমরা এটা মনে করি না, যার যেটা ভালো লাগে সে সেটা করুক,
আমাদের আমাদের নাই তো আমরা কেন পাবো, সেটাই আমাদের এটাই ধারণা।
আমরা এটা আশা করি না,
আমরা আশা জীবনও করি না, বা আমরা কোনোদিন এটা চাইও না, কারণ আমাদের এগুলো পছন্দ না।
পছন্দ না।
কোনো আমার একটু ভালো লাগে না আমাদের এগুলা।
ওনারা যেমন আমাদের জন্য যা করতেছে বা ওনারা আমাদের ভালোর জন্য করতেছে, ওনারা আমরা ওনারা আমাদের কাছে কিছু আশা করতেছে, তাহলে আমাদের উচিত না ওই আশাটা পূরণ করা? তাহলে আমরা যা চাইতেছি ওনারা তো তাই দিতেছে, তাহলে আমরাও তো উচিত যে ওনারা যা চাইতেছে আমরা তাই দিব ওনাকে।
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার যে তারা তাদের জীবনটাকে সফলভাবে নিতে পারে নাই। তারা তাদের মা বাবা মা বাবার কথা যদি শুনতো হয়তো বা এরকম করতো না। যেমন আমরা একটা নতুন খবর দেখলাম যে এগারো বছর বয়সী একটা মেয়ে তার মার ক্যান্সার এভাবে রেখে চলে গেছে। এটা তো আমি মনে করি না ঠিক। আর বয়সই বা কতটুকু বা বুঝলোই বা কতটুকু, এটা তার মা বাবার উপরে অনেক এফেক্ট পড়ছে এবং নিজের উপরেও। সে এখন হয়তো বা সেটা বুঝতেছে না, যে কিন্তু যখন সে বড় হবে তখন সে নিজে ফিল করবে যে কি ফিল হয়েছে আমার, আমি কি ভুল করলাম, এটা এটাই ফিল করবে। আমাদের এই ধারণা আছে, আমরা বুঝি, আমরা এমন অবুঝ না যে আমরা কিছু উল্টাপাল্টা করে ফেলবো। তা আমাদের এই ধারণাটা আছে, আমরা অনেক বেশি বুঝি না, অনেক বেশি না বুঝলেও
অনেকেই বলে যেমন এই যে এই বছরটা হইতেছে, মানে আমাদের এই বয়সটা হইতেছে ভুল করার, বাট আমরা তো ঠিকভাবে বুঝে নিতে পারতেছি, অনেকটাই পার করে আসতেছি, তাহলে ভবিষ্যৎ আর এরকম কিছু হবে না, এটা ধারণা করা যায় না।
ভুল করার।
সবাইকেই বলা যে সবাই সৎ পথে চলুক, তাহলেই জীবন জীবনে উন্নতি করা সম্ভব হবে এবং অনেক ভালো কিছু পাওয়া যাবে।
ভালো হয়।
হ্যাঁ, এরকম তো থাকেই অবশ্যই ছিল, কিন্তু হয়তো আমাকে বলেও ছিল যে আমি ডিরেক্ট না করে দিয়েছিলাম। এটাই আমার জীবন এক স্মরণীয় দিন।
না, আমার জীবনে এরকম কখনো হয়নি।
এরকম হয়তো বা অনেক ছিল, আরও ছিল, একজন না অনেক। আমি না করে দিয়েছি ডিরেক্ট। হ্যাঁ, একদম মুখের উপর।
এটাই একটা স্বপ্ন, কাউকে এভাবে রিজেক্ট করা।
কারণ বড় ভাই বোন থাকার এটাই, বড় ভাই বোন যারা আছে সে বুঝে কীরকম ফিল হয়। ভাইও কোনোদিন এরকম কিছু ঝামেলা হয় নাই বা আমার বোনও না, দোনোজনেই একদম এখন একজন দোনোজনেই এখন স্ট্যাবলিশড।
তাদের দেখে ইন্সপায়ার হওয়া যায়।
তো তাদেরকে দেখে ইন্সপায়ার যে আমিও আমার আমার ভাই বোনের মতো স্ট্যাবলিশড হব। তো এটাই একটা ধারণা। এখন পড়াশোনা করতেছি ভালো করে, যেন ভবিষ্যতে আমার ভাই বোনের মতো এস্টাবলিশড হতে পারি, এটাই।